হুম
আজকে রাখছি আঠারো হাজার টাকায় টু টু ওয়ান সোফা আছে, পঁচিশ হাজার টাকায় সেগুন কাঠের Corner Sofa আছে, সাড়ে তিন সাড়ে তিনের মিনার, সাত ইঞ্চির পাকা হাতা, কোনো জোড়া নাই হাতার ভিতরে।
হুম হুম আচ্ছা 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 হুম হুম
ডোয়ার বক্সটা দেখান, গাড়িগুলা দেখান, কর্নারে কি সুন্দর একটা মুকুট দিয়ে দিয়েছি, আর কাজগুলাও খুব সুন্দর।
ভাই দেখছেন কি সুন্দর, এবং এই যে কর্নারটা দেখেন।
কাঠের গুণের গ্যারান্টি দিয়ে দেই হচ্ছে বিশ বছরের, আর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেই পাঁচ বছরের।
হুম বিশ বছরের। হুম আচ্ছা ভাই রে ভাই, সাইডের লুক দেখলে তো সবাই ভাই।
সাইডটা দেখান, এক একটা গাছ বাই গাছ, ভিতরে কোনো ফাঁপা নাই। যদি কেউ প্রমাণ করতে পারে বাসায় নেওয়ার পর এটার ভিতরে ফাঁপা, সোফা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ দেখেন খুবই সুন্দর লাগতেছে, এত সুন্দর রাজকীয় একটা সোফা ভিউয়ার্স, চমৎকার।
এটা অস্থির একটা সোফা ভাই, কাপড়টাও লাগাইছি চমৎকার বেলভেটের মধ্যে, হাতা টাতা দেখেন কি সুন্দর পিওর কাজ করা, মানে চমৎকার একটা সোফা।
হ্যাঁ হুম হুম
এটা খুবই চমৎকার, এটার উপরে নকশাটা একটু দেখাই দেন, খুবই চমৎকারের মধ্যে করা।
হুম হ্যাঁ
সাড়ে তিন সাড়ে তিনের পায়া, সাড়ে পাঁচ সাড়ে পাঁচের নিচের পায়া, হাইসাতেও পুরোটা নকশা আছে, টপটাতে নকশার কাজ চলতেছে, ওই পাশে গদির কাজ করতেছে।
হুম আপনারা দেখতেছেন এই যে নকশা চলতেছে এদিকে, এদিকে হচ্ছে যে ফর্ম গুলো হচ্ছে লাগাচ্ছে। হ্যাঁ তো ভিউয়ার্স মানে আসলে কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
না
ভিউয়ার্স যারা কারখানা থেকে দেখে শুনে উন্নত মানের সোফার কালেকশন খুঁজছেন তারা কিন্তু আজকে ভিডিওটি থেকে নিতে পারবেন একদম ধামাকা দামে এই সোফার কালেকশনগুলো। ভিউয়ার্স সবগুলো উন্নত মানের, এবং আমরা আছি ভাইয়াদের কারখানার পাশে গোডাউনে। আজকে কিন্তু কারখানাও দেখাবো, তো ভিডিওটি ধৈর্য ধরে দেখুন আর কেমন দামের মধ্যে পাবেন সেটা তো আমাদেরকে আমাদের হচ্ছে সাকিব ভাই বলে দিবেন। তো চলুন দেরি করবো না, সাকিব ভাইয়ের কাছে চলে যাই এবং প্রত্যেকটা সোফার ডিটেলস সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
ভাই অনেক অনেক ভালো আছি ভাই। এখন তো আছি আপনাদের গোডাউনে, আজকে কারখানা দেখবো নাকি?
জি, আজকে কারখানায়, আমি তো সবসময় কারখানা দেখাই দিই, প্র্যাকটিক্যাল জিনিসটা দেখাইতে আমি পছন্দ করি, ট্রান্সপারেন্ট জিনিস আমি দেখাইতে পছন্দ করি, কারণ ব্যবসাটা ট্রান্সপারেন্ট রাখতে ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ আচ্ছা ওকে। তো ভাই আজকে আজকে কত টাকা থেকে শুরু, মানে দাম?
আজকে ইনশাআল্লাহ আজকে রাখছি আঠারো হাজার টাকায় টু টু ওয়ান সোফা আছে, পঁচিশ হাজার টাকায় সেগুন কাঠের Corner Sofa আছে, আঠাশ হাজার টাকায় সেগুন কাঠের Corner Sofa আছে, মিনার Corner Sofa আছে।
হুম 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 আচ্ছা বাহ
আশা করি আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে, যারা একটু হাই কোয়ালিটির সোফা দরকার সিক্স সিটার, তাদের জন্য সোফা আছে।
হুম হুম বাহ
ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, শেষে আমাদের শোরুমও থাকবে, মাঝখানে আমাদের কারখানাও দেখাবো, কি কাঠের ফ্রেম দিয়ে কাজ করতেছি, সেগুন কাঠ দিচ্ছি কিনা, ফ্রেমটা কি কাঠের, লেকার চলতেছে, একটু আগে আপনি ঢুকছেন মনে হয়, লেকারের কাজ চলতেছে, গদির কাজ চলতেছে, সব দেখাই দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে হুম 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 দেখাই দিব সব। হ্যাঁ হুম হুম ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা সরাসরি এসে দেখে শুনে নিতে চান তারা হচ্ছে আসতে পারবেন। কিভাবে আসবে ভাই আপনাদের এখানে?
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা চয়কাশি প্রগতি স্বরণী, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে সিয়াম ফার্নিচার, মেন রোডের উপরে।
হুম হুম আচ্ছা
উত্তর বাড্ডা এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো, যেখানেই থাকুক।
ওকে ঠিক আছে ভাই, শুরু করি এদিক থেকে শুরু করি, সামনে থেকে আজকে দেখাবো।
হ্যাঁ, প্রথমেই শুরু করি।
হ্যাঁ কোনটা দিয়ে?
আমি আজকে আমার কাস্টমারদের ওয়েট করাবো না, বলেছিলাম আঠারো হাজার থাকবে, ওই যে আঠারো হাজার টাকায় সোফা।
হ্যাঁ আচ্ছা প্রথমে এই যে এইটা, এটা আঠারো হাজার টু টু ওয়ান।
হ্যাঁ, এটা হচ্ছে আঠারো হাজার টাকায় টু টু ওয়ান। এটা সিঙ্গেলটা নিচে রাখা আছে, এই যে সিঙ্গেলটার এই যে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন, সলিড ফোম আছে, সেমি রাবার, তিন ইঞ্চি ভেলভেট সুইট প্লাস ঝর্ণা কাপড়ের কম্বিনেশনও করেছি।
আচ্ছা এটা কি এটা কি সেগুন কাঠের ভাইয়া? হ্যাঁ আচ্ছা, এবং পাঁচটা বালিশ পাবেন।
মাত্র আঠারো হাজার টাকায় থাকবে বালিশ সব যা আছে সোফাতে দেখতে পাচ্ছেন আপনি এখানে।
হ্যাঁ আচ্ছা, এই এই যে টু টু ওয়ান, ওকে।
এই যে টু, ওই পাশে আরেকটা টু, এ হচ্ছে ওয়ান। হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমরা যেহেতু কারখানাতে, কারখানার পাশে গোডাউনে আছি, আপনারা বুঝতে পারতেছেন।
একটা বিষয় বলে দেই, এটা আঠারো হাজার টাকা দিছি কারণ আমার এখানে গোডাউন ভাড়া কম, কারখানা অনুযায়ী এই জায়গায় আমি আসি, আমার শোরুমের এক্সট্রা চার্জ লাগতেছে না।
হুম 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 হুম
এই সোফাটাই আমি যখন শোরুমে নিয়ে বিক্রি করবো বাইশ হাজার বিক্রি করতে হবে।
হ্যাঁ
কেন বিক্রি করতে হবে? ওই একটা শোরুমের চার্জ আমার এখানে অ্যাড হবে।
হুম
আরেকটা বিষয় হচ্ছে এটার মধ্যে আপনি পনেরো বা ষোলো হাজার টাকা তো পাবেন, ওটার ভিতরে জোর তোলা থাকবে, কিন্তু আমি কোয়ালিটিটা বজায় রেখে আমি কোয়ালিটিটা দিয়ে আঠারো হাজার টাকা সীমিত প্রফিট করতেছি, হান্ড্রেড পার্সেন্ট সলিড।
হুম হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু সলিড ফোম দেওয়া আছে না ভাইয়া? হ্যাঁ ওকে। তারপর এটা দেখি ভাই।
তারপর একটা সেগুন কাঠের, দেখান আগে সোফাটা কেমন লাগতেছে।
হ্যাঁ আগে আমি দেখাই, পুরোটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের উপরে করা, কাঠের ফাইবার গুলো দেখাই দেন, ওই দেখেন একবারে নিখুঁত।
এই যে দেখেন। হুম
আমার এখানে মানে ফ্রি ভাবে দেখতে পারবেন কি আছে।
হুম আচ্ছা, এই হুম solid foam.
সিটে solid foam hundred percent, এটা তিন ইঞ্চি সেমি রাবার।
হুম হুম ওকে, তিন ইঞ্চি সেমি রাবার।
হ্যাঁ, তিন ইঞ্চি সেমি রাবার আছে। দেখেন এই জায়গাটা আমি গদি করছি, মনে হচ্ছে ছয় ইঞ্চি ফোম দিছি। এখন আমি এটাকে দেখায় যদি বলি ভাই ছয় ইঞ্চি ফোম, বিশ্বাস করতে বাধ্য, কিন্তু আমি দিছি তিন ইঞ্চি Semi rubber.
হুম ছয় ইঞ্চি ফোম, মানুষ বিশ্বাস করবে কিন্তু। হ্যাঁ কিন্তু তিন ইঞ্চি। ওকে,
এক্ষেত্রেও আমরা সেগুন কাঠের গুণের গ্যারান্টি দিয়ে দেই হচ্ছে বিশ বছরের, আর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেই পাঁচ বছরের, হোক সেটা আঠারো হাজার টাকার সোফা।
হুম বিশ বছরের। হুম আচ্ছা আচ্ছা ওকে, বাহ, মানে যেটাই নেন না কেন আপনারা কিন্তু ভাইয়াদের কাছে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
ভাই আমার এখানে আমার কারখানা থাকার কারণে আমার একটা সুবিধা হচ্ছে কি, একটা সমস্যা হয়েছে বিশেষ করে মানে নগদ, মানে আজকে ফোন দিছে আমি বলে দেবে আগামী শুক্রবার যাবে, কারণ শুক্রবার কারখানা বন্ধ থাকে।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা হুম হুম
যারা ইনস্ট্যান্ট পায় তাদের সুবিধা ইনস্ট্যান্ট দেওয়া যায় হচ্ছে ঢাকার বাইরে বা ঢাকার আশেপাশেও যারা আছে দেওয়া যায়, কিন্তু অনেক দূরে যেটা যেমন পঞ্চগড়, এটা একটু টাইম লাগে অথবা সোফাটা নিয়ে আসতে হয়।
হ্যাঁ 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 হুম হুম একটু টাইম লাগে। হুম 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 হুম
মেজর কোনো সমস্যা হয় না, যদি কোনো কালারের সমস্যা হয় আমি কালার পাঠাই দেই অথবা লোক আসে কালার নিয়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা, বাহ।
বগুড়া বলেন, রাজশাহী বলেন, যেখানেও জায়গা হোক।
হুম মানে ভাইয়াদের কাছ থেকে যদি সোফা নেন আপনারা সার্ভিস পাবেন।
হ্যাঁ দেন দেখেন আমি সেগুন কাঠের প্রোডাক্ট বিক্রি করি, আমার এখানে কারখানায় বিয়াল্লিশ জন পোলাপান আছে, কোনো ধরনের সমস্যা হইলো আমি নগদ ট্রান্সপারেন্ট আমি আমার মানে সাথে সাথে ইনস্ট্যান্ট আমি করতে পারি কাজটা।
হুম হ্যাঁ হুম হুম করে দেবেন। হুম হুম
আমার শোরুমালার মতো না ভাই আজকে ফোন দিছি মাসের পর মাস ঘুরাইতেছি, বছর পর ভাই যাবে অমুক দিন যাবে তমুক দিন যাবে, ভাই মনে নাই, বাদ দেন, ব্যবসা একদিনের জন্য করতে বসি না ইনশাআল্লাহ।
হুম না এমন হবে না। হুম অবশ্যই অবশ্যই। তো দেখি এই যে এইটা যদি নেয় তাহলে আমাদের দর্শকরা।
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান প্লাস কর্নার.
হ্যাঁ হুম
একটা জিনিস বারবার বলতেছি, ভালো একটা জিনিস নেন রিজনেবল প্রাইসের মধ্যে, হতে পারে দুই টাকা অন্য জায়গা থেকে বেশি, কিন্তু ওই দুই টাকা যে আমি দুই টাকা যেটা বেশি নিচ্ছি ওই সেম জিনিসটা কোয়ালিটি দিয়ে ওরা যদি বিক্রি করতে যায় তার থেকে আমার থেকে চার টাকা বেশি নিবে।
হুম হুম হ্যাঁ হুম হুম আরো বেশি নেবে। আচ্ছা, তো তাহলে এটা ভাই পুরো বেলভেট কাপড় দিয়ে পুরো সেগুন কাঠ দিয়ে আঠাইশ হাজার টাকা মাত্র।
অনলি আঠাশ হাজার টাকা ভাই। সামনে পেছনে যা দেখেন যা আছে সব এক কালার ভেলভেট কাপড়, এক কালার ভেলভেট।
একদম এই হ্যাঁ আচ্ছা
এই সোফাটায় অনেকে পঁচিশ হাজার বিক্রি করতেছে, যেমন আমিও বিক্রি করি।
হুম হুম এই যে এই যে আচ্ছা
এই যে দেখেন, দেখাই পঁচিশ হাজার টাকারটা কোন জায়গায় ডিফারেন্স আপনি বলেন।
আচ্ছা, এখানে ভাই কাপড় দুই ধরনের আছে নাকি?
কাপড় দুই ধরনের, কম দাম বেশি দাম, পঁচিশ হাজার দেওয়াই যায়।
এই যে দেখেন দুই ধরনের কাপড় আছে। হুম হ্যাঁ হ্যাঁ, যদি আপনারা নিতে পারেন, কারণ এটা এটাও কিন্তু সুন্দর লাগে।
এটা ফুল এক কালার দিলে আঠাশ হাজার টাকা পড়বে, যদিও এটা কম্বিনেশন করছি খারাপ লাগতেছে না।
হ্যাঁ আঠাশ হাজার পড়বে না, সুন্দর লাগতেছে।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে বেসমেন্টটা কিন্তু আমার কেরোসিন কাঠ ভাই, বেসমেন্টটা আমি দেখাবো প্র্যাকটিক্যাল।
আচ্ছা কেরোসিন কাঠ, ওকে। আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান, এটাও পড়বে পঁচিশ হাজার, সেগুন কাঠের Corner sofa পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা তারপর দেখি আর কি আছে, অনেক আছে, সোফা অনেক।
তারপরে সোফা আছে ভাই, এক এইখান থেকে শুরু করে শেষ করে যাবো একবারে।
এই যে দেখেন, আচ্ছা
যাদের সিঙ্গেল হাতার কর্নার লাগবে, চমৎকার একটা সোফা।
এই যে সিঙ্গেল হাতার, হুম
এটা দেখেন, আমি সোফাটাতে বসি, দেখেন কতটা কমফোর্টেবল, মানে রিল্যাক্সেবল সোফা, যেমনে মন চায় এমনি বসতে পারবেন।
হুম এই হুম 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 Semi rubber, এটা একদম ফুল রাবার।
এগুলো হচ্ছে রাবার ফোম, আর ওগুলা দিচ্ছি semi rubber foam. Rubber ফোমটা অনেক হার্ড, এগুলো হার্ড হয় কিন্তু বাউন্সি।
আচ্ছা বাউন্সি হয়। হুম আচ্ছা ওকে, এই যে সাইডের ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, এটা খুবই কমফোর্টেবল, বসে বালিশটা পেছনে দিয়ে হেলান দিবেন, খুব ভালো লাগবে। হুম, সাইডে পুরোটা এটা তো সলিড মিনার, চাইলে আমি একটু ফাঁপা দিতে পারতাম, দুই টাকা দুই হাজার এক হাজার বাঁচবে, লাভ কি।
হুম না একদম সলিড, বাস বাঁচানোর দরকার নেই ভাই।
এটা স্টোনের কাজ করে দিয়েছি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মাথা দিয়ে যা আছে সব, ভিতরে বেসমেন্টটা কেরোসিন কাঠ দিছি, চার ইঞ্চি সলিড রাবার ফোম আছে, ফুল ভেলভেট সুইট কাপড়, ফুল ভিটো একটু দেখাই দেন ভাইয়া।
হ্যাঁ কোয়ালিটিটা মেইন। হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ এই যে পুরাটা যদি দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কিন্তু।
আবার এটা সামনে পিছনে সব এক কালার কাপড়, যারা ময়লার ভয় পান যে ভাই ময়লা হয়ে যাবে, তাদের জন্য আজকের এই সোফাটা খুবই চমৎকার।
হ্যাঁ আচ্ছা কত কত পড়বে?
মাত্র এই সোফাটা নিতে পারবে তিপ্পান্ন হাজার টাকা,
হ্যাঁ তিপ্পান্ন হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই সোফাটা নিতে পারবে।
আচ্ছা তারপর এই পাশে একটা কিউট সোফা আছে।
তারপরে এটা দেখান,
ওকে এই এইটা দেখেন ভাই, এগুলো কি, এটা কি সলিড ভাই পুরোটা?
হান্ড্রেড পার্সেন্ট আমার এখানে যা আছে আপনি এগুলা ধাক্কায় ধাক্কায় লড়াইতে পারবেন না ভাই, এগুলা ভিতর থেকে স্ক্রু দিয়ে ফিটিং করছি আমরা।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই না, এই যে দেখেন।
সোফা ধরে যখন মুভ করে এদিক ধরে তো টান দিই, এখানে তো টান দিই না, এই জন্য আমি কি করি, এই হাতার সাথে একবারে এই যে কাঠটা, এই হাতার সাথে এটার ভিতরে আমি কাঠ স্ক্রু ঢুকাই দিছি।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা বাহ, না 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 হুম হুম হুম
তারপর যে এই মিনারটা, এর নিচে যে বডিটা আছে বডির সাথে মিনারের সাথে অ্যাটাচ করে দিছি স্ক্রু দিয়ে, লোহা ফিটিং দিয়ে নেই। কারণ লোহা ফিটিং দিলে কি হবে, কিছুদিন পর মরিচা হবে, লোহাটা মরিচা হয়ে ওই জায়গাটা ফাঁক হয়ে যাবে, যখন আপনি টান দিবেন এমন সময় আছে হাতা খুলে চলে আসবে হাতে।
হুম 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 আচ্ছা আচ্ছা বুঝছি, মানে আপনাদের যেটাতে ভালো হয় ভাইয়া কিন্তু সেটাই করছে।
কারণ আমি আমি কেন এগুলা মুখস্থ বলি ভাই, কারখানায় তো আজকে এই কারখানায় সবকিছু,
হ্যাঁ হ্যাঁ কেন, হ্যাঁ কারখানাতেই অনেক বছর থেকে ভাইয়া কিন্তু আছে আপনাদের সাথে আছে, কাজ করতেছে।
মানে আমি প্রত্যেকটা জিনিস আপনি এক শোরুমালার এরকম করে জিজ্ঞাসা করেন, এরকম করে ভেঙে আপনাকে বলবে না কি দিচ্ছে, এটাও বলতে পারবে না, কোন জায়গায় কি মারছে এটাও কইতে পারবে না।
হুম হুম বলতে পারবে না, না শুধু দামটা জানে।
আমারে বলেন, আমি আপনাকে মুখস্থ বলবো।
হ্যাঁ বলে দিবে। এই যে তো আমি পুরো ভিডিও দেখাই ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু এটা মিনার কর্নার না ভাইয়া?
অরিজিনাল কাঠের মধ্যে করা আছে, কাঠের ফাইবারগুলো দেখাই দিতে পারেন।
এই যে একটু দেখাই দিচ্ছি।
আমার এখানে যা আছে প্র্যাকটিক্যাল, কোনো ঝামেলা নাই। অরিজিনাল সেগুন কাঠের উপরে করা আছে, two two one drawer box plus corner, মিনার, হাতা যা আছে এগুলো সলিড, কোনো ফাঁপা কাজ করে নেই।
হুম হুম সব সহ। হুম
ওই যে ওই পাশে দেখাই দেন, এগুলো সলিডের মধ্যে করছে হাতাটা। আপনি বসবেন, হাতাটা একটু রাউন্ড করাতে আপনি এখানে হাতটা রাখবেন, কমফোর্টেবল পাবেন।
হুম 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 হুম
হাতাতে কিন্তু বেশি ময়লা হয়, এটা হাতার উপরে চাইলে পরে ওই যে ওইটার মতো রোমালও করে নিতে পারবেন, এটা একটু আরামদায়কের জন্য।
হুম এইটা করে নিতে পারবেন, হ্যাঁ ইচ্ছা।
কিন্তু এটা একটু এখানে হাতটা রাখলে কুনিটা রাখবেন, আর হাতটা এখানে দেখেন একটা সুন্দর লুক আছে কিন্তু, আর দেখতেও হাতটা রেখেও আরাম, হাতা কিন্তু ময়লা হবে না।
হুম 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 সুন্দর লাগে, ময়লা হবে না। ওকে কত পড়বে?
আচ্ছা, এই সোফাটা পূর্বে বিক্রি করছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ষাট, অনলি ষাট।
হ্যাঁ আচ্ছা মাত্র ষাট হাজার টাকা। ওকে ভিউয়ার্স, অনেক অনেক দেশে তো সোফা আছে, আমরা কিন্তু দেখাই দিব, আপনারা স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, তারপরে এই একটা সোফা আছে পাঁচ গোলাপ,
হ্যাঁ আমরা দ্রুত দেখাই দিব।
আগে সাইডটা দেখাই, দেখেন কত সুন্দর, অসাধারণ।
খুবই চমৎকার পাঁচ গোলাপ। ভাই আমার এখানে একটু লাইটিং এর সমস্যা, আশা করছি একটু দেখলে পরে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যেহেতু ভিউয়ার্স আমি বলে দিচ্ছি, এটা কিন্তু শোরুমে দেখাচ্ছি না আপনাদেরকে, গোডাউনে যেহেতু লাইটিং এর একটু সমস্যা থাকলেও আপনারা ভাইকে কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন আবার।
এটাও সেগুন কাঠের মধ্যে পাঁচটা গোলাপ করা আছে গাড়িতে, একটু ফুল ভিউটা একটু দেখাই দেন।
হুম, এই যে আমি একটু দেখাই দিচ্ছি,
খুবই চমৎকার একটা সোফা, চমৎকার একটা কাপড় লাগাইছি ভাই, কাপড়টাও অসাধারণ, কাপড়টা অসাধারণ, সফট ভেলভেট।
অসাধারণ। হ্যাঁ এই যে দেখেন কাপড়টা দেখেন কত সুন্দর। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এই কাপড়টাকে আমি যদি এখন তুর্কি বলে বিক্রি করি, আপনিও মানা করতে পারবেন না, আমার কাস্টমারও চিনবে না।
না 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 হ্যাঁ আচ্ছা, সবাই বলে তুর্কির ভেলভেট, এই বলবে সেলভেট।
এই কাপড়টা এগুলো হচ্ছে ইন্ডিয়ান চায়না ভাই, অনেকগুলা চায়না থেকে আসে, অনেকগুলো ইন্ডিয়া থেকে। ভাই তুর্কি ভেলভেট করে পচায় লাইতাছে, তুর্কি ভেলভেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার আজকে কাস্টমার ফোন দিছে, ভিডিও কলে কথাও বলছি, ওনার সোফাটা অর্ডার হবে, কনফার্ম হবে, কিছুক্ষণের মধ্যে টাকা পাঠানোর কথা।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
আমার সোফাটা আমার এখান থেকে না, ওনার অন্য জায়গা থেকে একটা দেখছে তুর্কির কাপড়।
হুম হুম আচ্ছা আচ্ছা
ভাই আমারে জিগাইতাছে এই কাপড়টা কি তুর্কির কিনা?
আচ্ছা আচ্ছা আচ্ছা
না ভাই, ইন্ডিয়ান চায়না কাপড় এগুলো হয়। তুর্কির কাপড়ের দাম চোদ্দশো পঞ্চাশ টাকা গজ, এক সেট সোফাতে বিশ হাজার টাকার কাপড় লাগবো, তাহলে আমি সোফা কয় টাকা বিক্রি করুম ভাই?
হুম আসলে মানে ভিউয়ার্স আসলে ভাইয়াদের কাছ থেকে নিলে একটা সুবিধা কি, আপনাদেরকে যা দিবে তাই বলবে। হ্যাঁ আপনারা তুর্কিটাও নিয়ে দিয়ে নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে ভাইয়ের দামটাও রাখবে। হ্যাঁ হুম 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 একদম
তুর্কির কাপড়টা এরকম না তো, তুর্কির কাপড়টা আরো মোটা মোটা, খাতার মতো মোটা হয়, আর ওইটা মানে ওটা দেখলেই মনে হয় এটা প্রিমিয়াম, কিন্তু ক্যামেরাতে এমনিতেই প্রিমিয়াম এগুলো দেখা যায়, কিন্তু চোখের সৌন্দর্য তো মেন না, ব্যবহারের সৌন্দর্য মেন।
হুম ওকে হ্যাঁ এগুলো তো প্রিমিয়াম। হ্যাঁ হ্যাঁ ব্যবহারের সুন্দর। ওকে, তো ভাই এভাবে নিলে কত পড়বে?
এই সোফাটা কফি টেবিল সহ ভাই পঁয়ষট্টি হাজার ছিল, কফি টেবিল সহ ষাট, কফি টেবিল সহ ষাট।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ কপিটাও সহই ষাট। আচ্ছা বাহ অসাধারণ। তারপর দেখি এই যে
এই যে একটা সোফা আছে, এটা অসাধারণ, খুবই হেভি সোফা, চমৎকার একটা সোফা।
বাহ হুম হুম হুম
ফুল ভিডিও একটু দেখাই দেন। এটা টু টু ওয়ান আছে, সাড়ে তিন সাড়ে তিনের মিনার, সাত ইঞ্চির পাকা হাতা, কোনো জোড়া নাই হাতার ভিতরে।
আচ্ছা আচ্ছা হুম হুম
ডোয়ার বক্সটা দেখান, গাড়িগুলা দেখান, কর্নারে কি সুন্দর একটা মুকুট দিয়ে দিয়েছি, আর কাজগুলাও খুব সুন্দর।
ভাই দেখছেন কি সুন্দর, এবং এই যে কর্নারটা দেখেন, ও এই যে ডিজাইনটা দেখেন।
আর আমরা যে কালার করছি এগুলো হচ্ছে সেলাক্সের ওয়াটারপ্রুফ লেকার, কোনো ময়লা পানি হয়েছে, ডাস্ট পড়ছে, আপনি একটু স্প্রে করে পানি দিয়ে মুছে ফেলতে পারবেন, কোনো ধরনের কোনো ক্ষতি হবে না।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা
কাপড় ব্যবহার করছি ভেলভেট, রাবার ফোম, ভিতরে বেসমেন্ট কেরোসিন কাঠ। এই সোফাটা শুধু সোফাটা নিতে পারবে পঁয়ষট্টি হাজার, পূর্বে ছিল সত্তর, আজকে কত ডিসকাউন্ট করছি বলার দরকার নাই, খালি দাম বলে যাচ্ছি।
হুম কত পড়বে ভাই? পঁয়ষট্টি হাজার টাকা শুধু সোফাটা। হুম হুম আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আরো অনেক সোফার কালেকশন আছে, দ্রুত দেখাই দিব আপনাদেরকে।
আরো বড় বড় সোফাও আছে, এই সোফাটা একটু দেখাই দেন, এটার ভিউটা একটু দেখান।
হ্যাঁ অনেক বড় সোফা আছে, ছয় সিটের। হ্যাঁ এইটা দেখাই।
একটু আগেই এক ভাই ফোন দিছিল, এটাই দেখাইছি ভিডিও কলে।
আচ্ছা ওকে, এটা বালিশটা দেখাচ্ছি আপনাদেরকে।
বালিশটাও দেখেন কতটা মোটা, এটার ভিতরে ভিতরে ফোম দিয়ে তার উপরে রুইতনের সেলাই করছি, পেছনে দেখেন প্যারাশুটের মোটা সেলাই দিয়েছি, মোটা ফোম দিয়ে, পুরো মানে সোফাটাই অমায়িক একটা সোফা।
ও হুম হুম হুম
আপনার ওই যে ওই সাইডটা একটু দেখান, এই সাইডটা দেখানো যাচ্ছে না, হ্যাঁ কাছ থেকে একটু দেখাই দেন।
অসাধারণ অসাধারণ। আমি একটু এদিক এই এই সাইডটা যদি দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন।
অসাধারণ একটা সোফা, হাইসাটা দিছি ছয় ইঞ্চির হাইসা, নিচের যে কাঠটা ওইটা ছয় ইঞ্চি।
হুম হুম
আর সোফাটাকে মনে হচ্ছে দেখেন আমি ফোম দিছি বারো ইঞ্চি ভাই, মনে হচ্ছে না?
হুম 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 অবশ্যই চার ইঞ্চি ফোম আছে, কিন্তু দেখেন কত উঁচু লাগতেছে।
না ফোম আছে চার ইঞ্চি এগুলো,
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
এটা মনে হচ্ছে এটাকে অনেকেই বারো ইঞ্চি বলবে ভাই, বলবে ভিতরে ফোম আছে বেশি, উপরে আছে অল্প।
এগুলা বাটপারি কথা।
আচ্ছা, তবে এটা কত পড়বে?
আটচল্লিশ হাজার অনলি।
আটচল্লিশ হাজার টাকা পড়বে অনলি।
তারপরে একটা সোফা আছে, এটাকেও দেখাই দেন। এটা হচ্ছে বিস্কস কাপড়ের মধ্যে ব্রিজ হাতা corner, two two one plus drawer box plus coffee table, coffee table সহ আটচল্লিশ হাজার সহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ ভিউয়ার্স। হ্যাঁ, আচ্ছা, তারপর আরো যে ভাইয়া, এই যে দেখেন ভাই, একটা এই বড় সোফা দেখাই দিই নাকি?
জি। তারপরে ভাই আগন্তুক সোফা আছে। হ্যাঁ, এবারে এবারে লাইন বড় সোফার লাইন,
এইটাই দেখাই নাকি? ওরে ভাই দেখেন বিশাল সোফা।
এবারে লাইন বড় সোফার।
আচ্ছা, এই বিশাল সোফা। হ্যাঁ, তো ভাই এই সোফাটা নাকি কোনো নাম আছে নাকি ভাই?
ভাই এই সোফাটা আপনি নাম দেন, আমি নাম দেই নাই।
এত বিশাল? হ্যাঁ, আচ্ছা, এটাকে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর লাগতেছে, এত সুন্দর রাজকীয় একটা সোফা ভিউয়ার্স, চমৎকার।
এটা অস্থির একটা সোফা ভাই, কাপড়টাও লাগাইছি চমৎকার ভেলভেটের মধ্যে, হাতা টাতা দেখেন কি সুন্দর পিওর কাজ করা, মানে চমৎকার একটা সোফা, আপনি চোখ ফেরাতে পারবেন না।
হ্যাঁ, হুম, বিশাল ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, যাদের জায়গা বড় তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন, আর রাজকীয় ফিলিংস যাদের প্রয়োজন তারা কিন্তু এটা নিতে পারবেন ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই একদম লাক্সারিয়াস একটা সোফা, দেখেন কি সুন্দর ভাই রে ভাই, কাজের কোয়ালিটিও অসাধারণ ভাই। ভাই এটা কি, এটা একটু বলেন, এটা ডিটেইলস বলেন।
হ্যাঁ, এটা ডিটেলসটা বলি, আউটসাইডে যা আছে চিটাগং সেগুন কাঠ, পূর্বে সেম আরো একটা সোফা ছিল, ওইটা বিক্রি করে ফেলছি, ওইটা ছিল গর্জন কাঠের ফ্রেম, কিন্তু এবার রেডি করছি কেরোসিন কাঠ।
হুম হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
এবার আমার কাছে কোনো গর্জন কাঠের সোফা নাই, একটা আছে ওইটা আমার দোকানে, ওইটা পরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওইটা পরে দেখাবো, ওকে।
একটা সোফায় আছে আমার এখানে ভাই, যা আছে আপনি তো দেখতেছেন না, বিশ্বাসের কথা, আমার কথার উপরে ডিপেন্ড করে সোফা কিনবেন, আমার কথার উপরে ডিপেন্ড করে কিনবে না, কারণ ওনারা তো আর তলে তলে তো খুলে দেখবে না ভাই, আপনি যেটা বলতেছেন আপনার কথায় আমি সোফাটা নিলাম।
হুম হুম, হ্যাঁ, না ভাইয়ের সাথে, হ্যাঁ অবশ্যই আপনার সাথে না, হ্যাঁ মানে আপনার আপনার সাথে কথা বলবে, এবং হচ্ছে যদি কেউ চায় ভাইয়া কারখানাতে ভিডিও কল দিয়ে দেখতে পারে, যদি যখন ফ্রেম বানাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও দেখতে পারবে।
হুম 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 হুম
আমি এটুকু বলে দেই, ফ্রেম হইছে ভাই, লোক পাঠান, লোক পাঠায় নাই, ভিডিও করে পাঠাই দিছি। এখন আমার দোকানে গেলে দেখতে পারবেন একটা এল শেপ, একটা টু আর ওয়ান অর্ডার, জাম কাট চিরাইছি, কতগুলো অর্ডার ছিল জাম কাট দিয়ে জাম কাট চিরাইছি, দেখাবো দেখাবো।
হুম হুম হুম, আচ্ছা দেখাই দিব, আমরা দেখাই দিব। তো ভাই অসাধারণ একটা সোফার সোফা।
এই সোফাটা চমৎকার, ডয়ার বক্স দেখেন পনেরো ইঞ্চি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, কর্নারটা দেখেন কত ব্যান করা, সামনে পেছনে যা আছে সব সেগুন, কিন্তু ভিতরে বেসমেন্ট কেরোসিন কাঠ ভাই, যা আছে কেরোসিন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা কেরোসিন কাঠ, তাহলে এটা হ্যাঁ
এই সোফাটা আমার গর্জন কাঠের ফ্রেম দিয়ে ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু কেরোসিন কাঠ দেখে এই সোফাটা পড়বে অনলি এক লক্ষ পাঁচ হাজার।
বিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, পনেরো হাজার টাকা মাইনাস।
ওকে ওকে, তারপর আরো দেখি বেশ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো টু টু ওয়ান সোফার কালেকশন আছে, আমরা সেগুলো আজকে না দেখাই ভাই। হ্যাঁ, আজকে আমরা শুধু দেখাবো Corner Sofa.
ভাই এটা কি
এই যে ভাই, এটাও তো একটা ভাই রে ভাই ডিজাইন দেখছেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট ভাই।
মাথা নষ্ট করা ডিজাইন, অস্থির ডিজাইন, একটা কাঠের থিকনেস দুই ইঞ্চির মতো আছে এটা।
এই দেখেন থিকনেস দেখেন, ফুল দেখেন ভাই রে ভাই।
এটা সাইডটাও দেখেন কতটা চমৎকার করে করছে, খুব হেভি একটা সোফা ভাই।
ওকে দেখেন পুরো ভিউটা দেখাই যদি আপনাদেরকে, কত সুন্দর একটা সোফার কালেকশন। এবং আমি কর্নারটা দেখাচ্ছি ভাই, এই মানে কি বলবো ভাই, এদের কাজের কোয়ালিটি ভিউয়ার্স অবশ্যই অবশ্যই হচ্ছে মানে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং বলেন সবকিছু হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, হুম হুম মরে না।
কাঠের গ্লেজ আমি সবসময় একটু ডিপ কালার রাখি, ডিপ কালারটা মরে না, এটা গ্লেজটা থাকে ভালো, লং টাইম লাস্টিং করে।
হুম হুম, আচ্ছা, এটা এটা বালিশ ছাড়াও তো ভাইয়া সুন্দর লাগতেছে।
এটা ফুল ভিউটা দেখাই দিচ্ছেন, পেছনেও দেখেন স্টোনের কাজ করা আছে, এই দেখেন না আপনি
হ্যাঁ, এই যে বালিশ ছাড়াও কিন্তু ডিজাইনটা দেখেন স্টোনের কাজ করা আছে। ওকে, এই যে আমি পুরোটা দেখাচ্ছি।
পুরোটা, মানে দূরে থেকে এটা লুকিং খুব চমৎকার একটা সোফা। আর এটার মাথায় আমি গোলাপ ফুটাই দিছি একটা করে।
হ্যাঁ, সেই এটাই সেই লাগতেছে ভিউয়ার্স, এই যে দেখেন।
হ্যাঁ, এই সোফাটা টু টু ওয়ান, এটার ভিতরে কেরোসিন কাঠ।
হ্যাঁ, হুম, কত?
এই শুধু এই সোফাটা নিতে পারবে পূর্বে ছিল নব্বই ভাই, পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
আচ্ছা, এইটা মাত্র পঁচাশি হাজার। ওকে, তো ভিউয়ার্স কেন মাত্র বলতেছি, কারণ এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির সোফা। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন কি জিনিস।
এটা আরেক জিনিস ভাই, এটা যারা চিকন নকশা পছন্দ তাদের সোফা এটা।
হুম, তাদের জন্য
আর এটার গাছ দেখেন, একদম সলিড গাছ, এন থেকে এই পর্যন্ত পুরোটা সলিড।
সলিড গাছ।
এই মাথায় আহের একটুখানি জোড়া দিছি যে মাথায়, যে কারণ আমার এখানে বলতে অসুবিধা নাই, আপনি টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, আমি প্রফিট ছাড়া দিব না ভাই, আমি স্ট্রেট কাট কথা বলি।
আচ্ছা আচ্ছা, না যেটা দিছেন, হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন,
নকশাগুলা দেখেন খুবই চমৎকার করে করছি, একদম নিখুঁত করে করার চেষ্টা করছি।
আচ্ছা,
হাতার কাঠ হচ্ছে এক একটা গাছ, এটা একটা একটা পাঁচ ইঞ্চির গাছ, একটা গাছ ভাই, কোনো ফাঁপা নাই ভিতরে।
হুম, এই যে, এই যে, এই যে একটা গাছ, কোনো ফাঁপা নাই না।
এই পেছনে একটা এক একটা গাছ, যখন এটা উঠাবেন তখনই আপনার খবর হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এটারও কিন্তু স্টোন বসানো আছে।
এটার পেছনটা দেখেন, স্টোনে কাজ করে দিয়ে এটার ভিতরে আবার বড় বালিশ দিছি, ওটাতে ছোট বালিশ।
ওকে ওকে,
এটা ফুল ভিউটা একটু দেখাই দেন, কর্নারটা দেখেন কতটা ব্যান করে করছি।
হুম, আচ্ছা, তো ভিউয়ার্স এই, এই, এই প্রিমিয়াম কোয়ালিটির সোফাটা যদি নিতে চান, এটা কত করে ভাই?
এটা পূর্বে ছিল ভাই আশি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর।
হুম, তাহলে কত হলো?
আজকে প্রত্যেকটা সোফাতেই ভাই প্রায় পাঁচ হাজার করে ডিসকাউন্ট হচ্ছে।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, তো এগুলো কি দেখাবেন ভাই এগুলা? হ্যাঁ, আচ্ছা, আজকে শুধু কর্নারই দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই যে কোনো সোফা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
না না এগুলো দেখাবো না, আজকে কর্নার দিছি, কর্নার দিয়ে শেষ করব। হ্যাঁ,
ভাই এটা দেখেন, ভাই রে ভাই, সাইডের লুক দেখলে তো সবাই ভাই।
এই একটা আছে প্রিমিয়াম কোয়ালিটির সোফা ভাই, সাইডটা দেখান, এক একটা গাছ ভাই গাছ, ভিতরে কোনো ফাঁপা নাই। যদি কেউ প্রমাণ করতে পারে বাসায় নেওয়ার পর এটার ভিতরে ফাঁপা, সোফা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা সোফা।
এটা খুবই সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির।
এমনকি ভাই যে কোনো কালারের কাপড় নিতে পারবে নাকি?
হ্যাঁ, আমরা কাস্টমারের চিন্তা অনুযায়ী বেশিরভাগ ভাই ময়লা হয়ে যাবে, এই জন্য ডিপ কালারটা ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, করিবে, করেন বেশি। আচ্ছা, ওকে, তো বেশ, এটা কফি টেবিল সহ রেডি আছে,
এটা কফি টেবিল সহই রেডি আছে, এই ফুল প্যাকেজ নিতে পারবে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা অর্ডার করার সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন, কারণ রেডি আছে।
ভাই আজকের যে ভিডিওতে যে প্রাইসটা দিছি, প্রত্যেকটা প্রাইস ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, একদম ফিক্স।
যদি দামাদামির জন্য কেউ হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ভাই, দাম কমানো যাবে না, দয়া করে ক্ষমা করবেন আমাকে, কারণ আমি কোয়ালিটিতে কম্প্রোমাইজ করবো না, কোয়ালিটি রেখে আপনাকে আমি প্রাইসটা দিচ্ছি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি আমার সিয়াম ফার্নিচার লিখে যদি সার্চ দেন, পূর্বের ভিডিওতে প্রত্যেকটা দাম পেয়ে যাবেন যে আমি দাম কমাইছি কিনা।
পেয়ে যাবেন। হুম, ওকে, তারপর এটা দেখি ভাইয়া, এটা হচ্ছে ফাইভ সিট। হ্যাঁ,
হ্যাঁ, এটাও ফাইভ সিটের অস্থির একটা সোফা, সাইটের নকশা করা আছে সুন্দর, হাতা হচ্ছে সেগুন কাঠ।
হুম হুম,
হাতা দেখেন আপনি ফুল ভিউটা একটু দেখাই দেন কতটা চমৎকার একটা সোফা,
এই আমি পুরোটা দেখাচ্ছি ভিউয়ার্স, যা আছে উপরে আপনারা সবসময় ভাইয়াদের এখানে যা দেখতে পাবেন, উপরের কাঠটা থাকবে সেগুন কাঠ, এবং ভিতরে ফ্রেমটা থাকে।
সেগুন কাঠ। হ্যাঁ, বর্তমানে ইনস্ট্যান্ট এই ভিডিওতে যে কয়টা সোফা আছে সব কেরোসিনের মধ্যে একটা সোফা আছে গর্জন, সেটার দাম দেড় লাখ টাকা সোফাটা, ওটা দেখাবো শোরুমে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে, হ্যাঁ ওইটা দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা সোফার কালেকশন। এটা কত পড়বে ভাই?
এই সোফাটা পূর্বে ছিল আটচল্লিশ, অনলি পঁয়তাল্লিশে পাবে।
আচ্ছা আচ্ছা, তারপর আরো দেখি, এই যে দেখেন,
তারপরে আছে একটা দেখান সুন্দরী সোফা।
এই এটা সুন্দরী সোফা।
হ্যাঁ,
আচ্ছা, ওইটার নাম জিজ্ঞেস করলাম, ওইটা তো বললেন, ওইটাই সুন্দরই লাগতেছিল, এটাও অনেক সুন্দর। হ্যাঁ, সবই সুন্দর।
এটাও সুন্দর, সাইড টাইট হাতা টাতা সলিডের মধ্যে। তো ভাই সোফাগুলা মানে যারা সোফা কিনবে তারা বুঝতে পারবে সোফাটা কত হেভি।
হুম,
ফুল ভিউটা একটু দেখাই দেন কতটা চমৎকার।
আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স এটা যদি নিতে চান কেউ, এটা পড়বে কত ভাই?
এই সোফাটা টেবিল সহ পঁচাত্তর ছিল, অনলি সত্তর, অনলি সত্তর, ধামাকা দামে ভাই।
এই যে টেবিল সহ অনলি সত্তর। আজকে কিন্তু ধামাকা দামে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, আজকে অনেক কম।
আজকে মিস করলে আর সোফা কেনাটা ভুল হবে আপনার।
আচ্ছা হ্যাঁ, অনেক কমে পেয়ে যাচ্ছেন।
এই সোফাটা ছয় সিটের টু টু ওয়ান ওয়ান, এই সোফাটা এটা বিক্রি করে ফেলছে অলরেডি, এক ভাই কিনছে।
হ্যাঁ আচ্ছা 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 ভাইয়া, এখন ষাট হাজার।
এই সোফাটা নিতে পারবো অনলি ষাট হাজার টাকা, পূর্বে পঁয়ষট্টি ছিল, এই অনলি ষাট।
আচ্ছা ভাইয়া, আপনারা কি ডেলিভারি চার্জ ফ্রি দেন?
না, আমাদের আজকে যে ডিসকাউন্ট দিছি ভাই, আজকে ডিসকাউন্টে ডেলিভারি দেওয়া যাইব না, না ডেলিভারি দেওয়া যাইব না।
হুম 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 সম্ভব না। আচ্ছা হুম হুম
যদি ডেলিভারি দেওয়া যাইতো, ওই যে আমরা ওই যে ডিসকাউন্টটা না করলে আমাদের রেগুলার প্রাইস থাকলে আমরা জেলা সদর পর্যন্ত ডেলিভারি দিই। তারপরেও একটা প্রোডাক্ট কিনলো ঢাকার মধ্যে হোক বা ঢাকার বাইরে হোক, আমরা কিছুটা চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য, পুরাটা ডেলিভারি আপনার উপর রাখবো না।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স আপনারা তো দেখলেন আজকে অনেকগুলো সোফার কালেকশন। তাছাড়াও যদি যে কোনো ডিজাইন বানিয়ে নিতে ইচ্ছা হয় তাহলে ভাইয়াদের কাছে বানাতে পারবেন। ভাই একটু কারখানাটা দেখে এসে চলেন।
হ্যাঁ চলেন চলেন চলেন।
তো সাকিব ভাই বলছিলেন যে জাম কাঠ কাটছেন, হ্যাঁ কোথায় কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভালো কথা মনে করছেন, এই যে দেখেন, এই যে এই যে এইটুকু তো আছে, এই দেখেন কাঠের থিকনেস দেখেন এক একটা, এই যে কত মোটা কাঠ, এগুলো জাম কাঠ সমিল থেকে চিরায় আনা, মানে কাটায় আনছি, এক ভাই অর্ডার করছিল।
এই যে, হ্যাঁ এই যে জাম কাঠ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ অনেক অনেক কাঠ আছে ভিউয়ার্স, হ্যাঁ অনেক আছে।
এটা হচ্ছে জাম কাঠ, ওই পাশে হচ্ছে এগুলো কেরোসিন কাঠ, এটা জাম কাঠের, জাম কাঠের কিছু সোফাও করছি না, ওগুলো হচ্ছে জাম কাঠের, এই যে এগুলো হচ্ছে কেরোসিন কাঠ, এগুলো দিয়ে সোফা হচ্ছে, এটা দিয়ে সোফা হচ্ছে।
হুম আচ্ছা ওকে, এই যে দেখেন কাজ চলতেছে, এই যে এগুলো কেরোসিন কাঠ। হুম হুম কাজ চলতেছে দেখেন, সেগুন, এই যে ফ্রেম তৈরি করতেছে।
তারপরে এগুলো হচ্ছে সেগুন, সেগুনের মধ্যে যেগুলো ফ্রেম আছে, এই দেখেন ফ্রেম।
হ্যাঁ ভাইদের কিন্তু সব সময় কাজ চলে, যখনই আসবেন।
তারপরে এই যে দেখেন গর্জন কাঠের অর্ডার ছিল, গর্জন কাঠ দিছে, এই যে দেখেন এটা লাল কাঠ, এটা গর্জন, কেরোসিনটা সাদা, আর জাম কাঠটা মানে একটু মরা কালার আর কি।
হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা এই যে, এই যে গর্জন কাঠের ফ্রেম। হ্যাঁ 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 আচ্ছা
এই যে এটা দেখেন গর্জন, এটা লাল না, এটা অর্ডার করছে।
আচ্ছা হ্যাঁ একদম। এই দেখেন
এই সোফা আপনার বাড়ি ওরে বাবা আগাইতে পারবেন না, এত পাথর, মানে পাথর।
ভাই রে ভাই, মানে এখনো কিছুই হয়নি তাতেই ওজন অনেক।
এই যে বাকি অংশ টু আর ওয়ান, এটা থ্রি টু ওয়ান।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন বেশ, আপনারা কিন্তু একদম কারখানায় এসে দেখে নিতে পারবেন, কারণ পাশেই কিন্তু কারখানা। হ্যাঁ তারপর হুম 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 এটা জাম কাঠের ভাই, দেখছেন কি কি সুন্দর সফট।
এই যে এক ভাই যে অর্ডার করছিল, এই যে এল শেপ বলছিলাম জাম কাঠের, এই যে আপনি চাপ দিয়ে দেখেন ফোমটা, এটা জাম কাঠের এল শেপ,
হ্যাঁ
এটা সব এই টু আর ওয়ান, এটা এখনো কাজ শেষ হয় না আর কি।
আচ্ছা আচ্ছা শেষ হোক, আমরা যে এই ওদিকেও কাজ চলতেছে ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই যে নকশা চলতেছে এদিকে, এদিকে হচ্ছে যে ফর্ম গুলো হচ্ছে লাগাচ্ছে।
ওই ওই পাশে নকশার কাজ চলতেছে, ওই পাশে গদির কাজ করতেছে।
হ্যাঁ তো ভিউয়ার্স মানে আসলে কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
না, আমার কথা হচ্ছে আপনি একটা টাকা দিয়ে প্রোডাক্ট নিচ্ছেন, একটা জেনুইন জিনিস নেন, ভালো একটা জায়গা থেকে প্রোডাক্ট নেন, বুঝে নেন যে আসলে ওই জিনিসটা পাচ্ছি কিনা।
হ্যাঁ হুম হুম হুম
একটা হচ্ছে মুখের দেওয়া, আর একটা হচ্ছে প্র্যাকটিক্যালি দেওয়া।
হুম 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 এই যে এদিকেও আছে ভাইয়া, দেখাবেন?
হ্যাঁ, এখানে এখানে এই যে দেখেন, এই যে কাজ করতেছে, এটা কাজ চলতেছে, এই যে এই যে টু টু ওয়ান, এটা ভিক্টোরিয়া সোফা বানায় রাখছি।
এই দেখাই দিই, এই যে কাজ চলতেছে। হ্যাঁ এই যে ফ্রেম, হ্যাঁ
এইভাবে দেখলে অনেকে মনে করবে এটা কি না কি, কিন্তু অরিজিনালি এটার মধ্যেই কাজ।
হ্যাঁ এইটার মধ্যে এই সব কিছু। হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে ওকে, বাহ, মানে ভিতরে মাঝে মাঝে সেগুলো দেওয়া হয়ে যায়।
তারপরে এই যে কাজ করতেছে এখানে, এই যে এটা দেখেন, এটা জাম কাঠের, এটা পুরাটাই জাম কাঠের অর্ডারি সোফা। এই যে আবার ভিতরে সেগুন কাঠও দিয়ে দিছে।
আচ্ছা হ্যাঁ হুম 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 হুম
একটা জিনিস মানুষ নিচ্ছে, টাকা দিয়ে নিচ্ছে, আমি লাভ ছাড়া তো দিচ্ছি না ভাই। তো জিনিসটা যদি ভালো করে বানাই দেই, দ্বিতীয়বার আমাকে খুঁজে বের করবে।
হুম আচ্ছা তো ভাই আমরা তো কারখানা দেখলাম, আরেকটা সোফার কথা বলছিলেন, হ্যাঁ শোরুমে।
হ্যাঁ, একটা সোফা আছে আর দুই তিনটা ডাইনিং টেবিল আছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ওখানে শেষ করবো আজকে।
আচ্ছা হুম সাকিব ভাই কোন দিক থেকে দেখাবেন?
ভাই আজকে আগে আমার ওই সোফাটা দেখায় শেষ করি, পরে ডাইনিং টেবিল দেখাই।
এই যে সোফার কালেকশনটা দেখেন ভাই, এটা পুরা একদম রাজা বাদশাদের সোফা।
এটা কি ভাই, এটা কি দেখান আগে।
হ্যাঁ
রাজা বাদশাদের সোফা গোডাউনে রাখছি, কারখানা গোডাউনে বললাম না, একটা সোফায় আছে গর্জন কাঠের ফ্রেম।
হ্যাঁ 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 আচ্ছা এটা হাই কেন ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন।
এটা সোফাটার প্রাইসও হাই, এটা সোফাটা খুবই প্রিমিয়াম, এক একটা গাছ ভাই, গাছ হাতা টাতা যা আছে, হাইসাটা দেখেন কত উঁচা,
এই এটা দেখছেন, এটা দেখছেন কি ভাই, ভাই রে ভাই, এই যে দেখেন এই সাইড থেকে শুরু করে এই পাশে যে ডিজাইন শুরু হয়েছে পুরোটা ডিজাইন ভিউয়ার্স, একদম অসাধারণ একটা সোফার কালেকশন।
একবারে পুরাটা একবার ওই মাথায় শেষ হয়েছে।
এটা যদি কেউ নিতে চান ভিউয়ার্স, একদম আপনার কি বলে পুরো জেলার মধ্যে এটাই মনে হয় বেস্ট হবে, এক পিস থাকবে, কারণ এত সুন্দর একটা সোফা।
হ্যাঁ হ্যাঁ পুরা জেলা সদরে এক পিস। এত সোফা কোথাও বাড্ডার মধ্যে পাইবেন না, বাড্ডা না কোনো জায়গায় পাইবেন না, হয়তো অন্য কোয়ালিটির পাইতে পারেন, তবে আমারটার মতো নকশা হান্ড্রেড পার্সেন্ট পাবেন না, এটা শিওর।
হ্যাঁ এই যে দেখেন নকশার কোয়ালিটি দেখেন,
এটা হচ্ছে two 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 drawer box plus corner, সাথে একটা ভিক্টোরিয়া সেন্টার টেবিল আছে। এটার প্রাইস পড়বে দেড় লক্ষ টাকা।
বিশ, এটা দেড় লক্ষ টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর একটা প্রিমিয়াম কোয়ালিটি সিম্পলের মধ্যে সেগুন কাঠের ডাইনিং টেবিল আছে। এ একটা খুবই পিতলের কাজ করা আছে, এটা ছয় চেয়ারে, এই যে টপটা একটু দেখাই দাও, এটা খুবই সুন্দর।
এই যে ভাই পিতল করা কত সুন্দর। হুম হ্যাঁ
এটা প্রাইস পড়বে অনলি আটত্রিশ হাজার টাকা। তারপর এই একটা আছে, এটা ওই যে লাভ মডেলের শেপ দিয়ে করা, এটাও ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটাও গ্লাসটা হচ্ছে টেন মিলি, গ্লাসের সাইজ হচ্ছে চল্লিশ ছেষট্টি, এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর হুম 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 আটত্রিশ। তারপর এই যে
তারপর এই একটা আছে ভিক্টোরিয়া অরিজিনাল সেগুন কাঠের মধ্যে, কাঠের টপের নকশাটাও খুবই সুন্দর, খুবই হেভি, সাড়ে তিন সাড়ে তিনের পায়া, নিচের পায়া আছে সাড়ে পাঁচ সাড়ে পাঁচের পায়া, হাইসাটাও নকশা করা আছে, এ খুবই চমৎকার।
হুম হুম আচ্ছা হুম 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 অনলি সত্তর হাজার।
এই ডাইনিং টেবিলটা নিতে পারবে অনলি সত্তর হাজার।
তারপর এই পাশে একটা আছে।
তারপর এই একটা আছে, এটাও খুবই চমৎকার, এটার উপরে নকশাটা একটু দেখাই দেন, খুবই চমৎকারের মধ্যে করা, সাড়ে তিন সাড়ে তিনের পায়া, সাড়ে পাঁচ সাড়ে পাঁচের নিচের পায়া, হাইসাতেও পুরোটা নকশা আছে, টপটা সাড়ে তিন বাই ছয় ফিটের সাইজ, এটাও পড়বে সত্তর হাজার টাকা।
হুম হুম হ্যাঁ হুম কত পড়বে এটা? আচ্ছা ভাইয়াদের কিন্তু সব ধরনের ফার্নিচার ভিউয়ার্স সেল হয়।
এছাড়া মার্বেল ডাইনিং টেবিল স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও নিতে পারবেন, ভিক্টোরিয়া গর্জিয়াসগুলো নিতে পারবেন, আমার কারখানাটা অবশ্যই দেখছেন, সব ধরনের কাজই করা হয়।
হ্যাঁ হুম আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভাইয়া অর্ডার কিভাবে কনফার্ম করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, এই যে আজকে কিছুক্ষণ আগেও একজনে পাঁচ হাজার টাকা পাঠাইলো, উনি থাকে সম্ভবত কাতারে বা সৌদি আরবে, একটু আগেও পাঁচ হাজার টাকা পাঠাইছে।
হুম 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 হুম
তো এভাবেই আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা বুকিং মানি দিয়ে সোফা নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স যারা দেখে শুনে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ফার্নিচার নিতে যাচ্ছেন বা সোফার কালেকশন নিতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন সাকিব ভাইয়ের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।